আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, ভাই কোন
হ্যালো গাইস,
গাইস?
আপনারা সবাই কেরম আছেন?
নুরুল ভাই হলে ব্লগার হইব কি? হ্যাঁ, এখন বল গাইস কোন।
হ্যাঁ, হ্যালো গাইস।
তারপর আজকে ভিডিওটা করতেছিল, আপনারা দেখেন এই যে বাড়িতে আসার সাথে সাথে ভাই কি সুন্দর একটা কাটিং দিচ্ছে, মনে হইতেছে যে বিয়ার সাথে হয়ে যাবো আর কি।
গাইস
কি ভাই কাটিংটা দিচ্ছেন কি ভাই?
ভাই সেটা হবে নাকি বিয়ার শাদী খোদার হাতে।
দেন ওই যে হ্যালো গাইস, কোন গানটা গান, কোন হ্যালো গাইস, কোন গাইস দেন গাইস আমার চুলে কাটিংটা দেন, এই দেন চুলে কাটিংটা দেখায় এক দেখেন এই যে।
হ্যালো গাইস, ও ও সবার একটু দিয়ে সবার মতামত জানাবেন চুলের কাটিং কিরম হয়েছে,
এই অবস্থা।
চুল শেপ, হ্যাঁ কার কিরকম পছন্দ হয় এটা জানাবেন সবাই।
কমেন্ট বক্সে দে কমেন্ট করি।
আচ্ছা ঠিক আছে, একটু দেখান তাহলে ভালো করে দাড়ি স্টাইলটা দেখান।
ঠিক ঠিক।
ঠিক আছে না?
হ্যাঁ, আবার এই যে এই জায়গাটা র্যাগ মারছিল, আল্লাহ আল্লাহ কইছে যে র্যাগ মারিস নে।
ঠিক আছে, র্যাক মারছে।
হ্যাঁ, হ্যালো গাইস।
হ্যালো গাইস, তারপর এই যে আরেকজন আছে, চুলের কাটিংটা সুন্দর, কাটিং নাই না, একদম সুন্দর এমন কাটিং।
না, আমার চুলে কোনো কাটিং নেই ভাই। না না।
আর যে আরেকজন দেখাইতেছি, এই যে দেখেন মাস্তান মাস্তান কাটিং, এই যে চুলের কাটিংটা কি কেমন লাগে?
বাবরি বাবরি
তাহলে বড় রেখে দিবা?
হ্যাঁ, লেয়ার লাগবে।
হ্যাঁ একবার বড়, বাহ, তাহলে তো বড় মাস্তান মাস্তান লাগবো আর কি।
হুম।
হ্যালো গাইস, কোন কোন হ্যালো গাইস,
গরম লাগতেছে ভাই, ফ্যান তো বন্ধ হয়ে গেছে।
গাইস কোন,
গরমে তার গাইস কয়
আরে কোন গাইস, আর ব্লগার হইলে শিখতে হইব তো কোন।
গাইস বলো হইলে গাইস মাইস কোয়া ভাই আমাদের হবে না, বুঝছেন?
আচ্ছা যাই হোক, আর নুরুল ভাই চুলে কাটিংটা খুবই সুন্দরভাবে দিছে, আর আরেকজন দিছে চুলে কাটিং, হ্যাঁ তো কোনো কাটিং নাই, বড় রাখবো আর কি,
না না, এই কাটিং এর নাম আছে লেয়ার।
লেয়ার কাটিং না, মানে লেয়ার কাটিং একটু মাস্তান মাস্তান টাইপ লাগে আর কি।
লেয়ার কাটিং
যাই হোক, হ্যালো গাইস কোন,
গাইস।
হ্যাঁ এত তাড়াতাড়ি ব্লগার হয়ে যাবেন?
হ্যাঁ, বলো রস চেষ্টা আছি, দেখা যাক কি হয়।
চেষ্টা আছে। আচ্ছা আপনি আসলে উনি কিন্তু কি কুমার হুজুর ছিল এক সময়।
সিললে লাগাইছে।
এভাবে ফোনটা ধরে করতে হবে হ্যালো গাইস,
আচ্ছা হুজুর মানুষ কোন কোন কি সুন্দর একটু দাড়ি ছিল, বড় বড় একটু চুল ছিল, এখন বলে কয়েক, এখন কাইটা কুইটা কইতেছে কয় ব্লগার হইবা গেল গাইস।
সব কাটতে কাটতে কুটে শেষ। এই জিনিস আপনি ভাইরাল করবেন, মান সম্মান থাকবে।
এই আপনার আজকে আজকে সুন্দর লাগতেছে, কি অবস্থা না? কাটিংটা দিছে কইতেন কে? কইতে দিছেন?
দিছি সিজল মারিতে।
শীতল মারির থেকে দিছেন না? আচ্ছা, দোকানের অ্যাড্রেসটা দেওয়া লাগবে না। অনেক কথা বলছি, অনেক প্যাচাল পারছি। আজকে একটু ভিডিও করলাম, একটু টাইম পাস করলাম বড় ভাইদের সাথে, যাই হোক সবার সাথে টাইম পাস করছি, সময় চলে গেছে, একটা ভিডিও তৈরি হয়ে গেছে। আর আমি আপনাদেরকে তো বলছি যে যখন পাই তখনই ভিডিও করি, যখন সময় সুযোগ পাই তখনই ভিডিও করি। কথা বলবো না, অনেক রাত হয়েছে। কয়টা বাজে?
12টা।
12টা বাজে।
12টা 13 বাজে।
আজকে অনেক ক্লান্ত, প্রায় আমি 400 কিলো গাড়ি চালাইছি আজকে। আজকে সারাদিন সকাল থেকে অনেক ক্লান্ত লাগতেছে, এখন ঘুমাই যাবো। আর ভাই ঘুমাইবেন না তো একবার কোন হ্যালো গাইস।
ঘুম তো একবার দিছি বিকেল বেলায়, এখন তো ঘুম আসে না।
হ্যাঁ আসে না, তাহলে একবার গাইস কোন না, কিছু কয়ে দেন গাইসের একটু পরে।
হ্যালো গাইস, ঘুমোবো আর একটু পরে। এখন খেলাধুলো হবে, মানে ওই খেলাধুলা বলতে পার কাঠ খেলা, ওই আমরা একটু মাস্তি মজা করবো আর কি, তারপর আস্তে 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 ঘুমাই পড়বো।
গাইস করবেন না, গাইস কে শুরু করেন।
হ্যাঁ, এত গায়ে মায়ে পাওয়া যায়নি কিন্তু।
আচ্ছা সবাই একটু হাই দিয়ে দেন, বাই বাই।